ও ভিডিও হইছে না, অফ আসলো। স্মাইল পরিবারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। স্মাইল পরিবার আবারও চলে আসলো আজকে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি চলে আসলো। আমরা আছি ভৈরবতলিতে। এখানে আছে বন্ধন গ্রুপের এক সদস্য আমাদের অপুদা, দেখতে পাচ্ছেন। এখানে আছেন আমাদের স্মাইল পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য আমাদের গানের মাস্টার বুবাইদা, এবং এখানে আছে ইংলিশ মিডিয়ামের শিক্ষক আমাদের বিক্রম সিংহদা, এবং এখানে আছে আমাদের অক্সিলিয়াম গার্লস স্কুলের টিচার সঞ্জীব চৌধুরী দা। এখানে আছেন আমাদের ডিএম অফিসে কর্মরত সদা সর্বদা ব্যস্ততার পাশে চলে আসেন রাজুদা, রাজীব ভট্টাচার্য। দেখতে পাচ্ছেন যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিচ্ছেন। এই যে ছোট ছোট মেয়েরা যার যেটা পছন্দ হচ্ছে সেটা নিচ্ছে। প্রচুর পরিমাণে বস্ত্র সামগ্রী রয়ে গেছে এখানে। বেশ কিছুদিন আগে এখানে আমরা আসলাম, আসার পরে বেশ সাড়া পেয়েছি। তাই আজকেও এখানে দেখতে পাচ্ছেন বস্তাতে ভর্তি আমরা প্রায় চোদ্দ বস্তা নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে, প্রায় ঘন্টা দুই ঘন্টা ধরে চলছে। দেখতে পাচ্ছেন যার যেটা প্রয়োজন তার সেটা নিয়ে যাচ্ছে। ফিসটা দেখাও, ফিসটা দেখাও। প্যান্ট, খুব সুন্দর প্যান্ট। এখানে আছেন এই যে এই এলাকারই একজন গুরুত্বপূর্ণ সদস্য আছেন আমাদের অতীশ গুর রতীশ ভাই। এই রতীশ ভাই সদা সর্বদা আমাদের পাশে থাকেন। এখানে আছেন আমাদের শ্রদ্ধেয় শিশির মালাকার দা। শিশির দা সদা সর্বদা স্মাইল পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। সদা সর্বদা ওনাদের সহযোগিতা আমরা সবসময় এখানে আসার চেষ্টা করি এবং ভালো একটা বেশ সাড়া পাওয়া যায় সেখানে, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আমরা উপরে টাঙ্গিয়ে রেখে রাখার পাশাপাশি সব অনেক বস্ত্র সামগ্রী রয়ে গেছে। প্রচুর ভিড় ছিল, প্রায় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে। জিন্স প্যান্ট থেকে শুরু করে শীত বস্ত্র, কম্বল সব কিছু রয়েছে এখানে। যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাচ্ছে সবাই খুব আনন্দের সহিত। এইভাবে আমরা সদা সর্বদা আপনারা সবাই আশীর্বাদ করবেন স্মাইল পরিবার যেন সবার পাশে থাকতে পারে। আমাদের এখানে মানবিকতার আবেদনে সহযোগিতার একটি ক্ষুদ্র প্রয়াস। এখানে ব্যবহারযোগ্য বস্ত্র সামগ্রী স্বেচ্ছায় দান গ্রহণ করা হয়। যাদের প্রয়োজন আমাদের এখানে দিতে পারেন, যাদের প্রয়োজন আমাদের এখান থেকে বারো মাস বস্ত্র নিতে পারেন। যোগাযোগ করার জন্য nine four three six five seven one seven three five এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্রয়োজনে দিতেও পারবেন, প্রয়োজনে নিতেও পারবেন। অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। দেখতেই পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর একটি পোশাক বাচ্চাটা পরলো। এইভাবে আমরা সদা সর্বদা আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের সহযোগিতা আমরা সদা সর্বদা কামনা করি।